হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার তোমাদের জন্য freefire-এর নতুন আরেকটি আইডি কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডিতে কী কী থাকতেছে ভালো করে সবাই দেখে নাও। আইডি লেভেল থাকতেছে সত্তর প্লাস, লাইক আছে পনেরো হাজার দুইশো পাঁচটা এবং আইডির বিআর র্যাঙ্ক হিরোইক করা আছে, সিএস র্যাঙ্ক হিরোইক করা আছে, আর ইলাইট পাস ম্যাক্স করা। তাছাড়া অ্যাকাউন্টের মধ্যে তোমরা চার থেকে পাঁচটা ম্যাক্স গান পেয়ে যাবা। আর অ্যাকাউন্টের ভল কালেকশন পাবা প্রায় চারশো প্লাস, অ্যাকাউন্টের ইমোট পাবা প্রায় নব্বই প্লাস। আজকের আইডি কালেকশনের ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথেই আছি Game Shop B D.
My life holding all of it closely. I played it innocent.
Guys, এবার আমরা আমাদের গান কালেকশনে চলে যাব। এম ফোর ওয়ানের পাঁচটা স্কিন, একের পনেরোটা স্কিন, তাছাড়া এক্স এম এইটের সাতটা স্কিন আর প্যারাফলের ছয়টা স্কিন। মোটামুটি আমি একটু ফাস্ট করে দিচ্ছি কারণ তোমরা অনেকে বলো যে ভিডিও লেট হয়। তো অবশ্যই কালেকশন ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করি সব কিছু বুঝতে পারবা এবং সব কিছু জানতে পারবা। এম ফোর ওয়ানের নয়টা স্কিন এবং এম এইট এইটি সেভেনের তিনটা স্কিন দেখতে পাচ্ছি। আর তাছাড়া লং এবং শর্ট রেঞ্জের মধ্যে পপুলার এবং ইনক্লোভেটর, রেয়ার অ্যালফা ইভো স্কার সহ সব কিছুই আছে এই অ্যাকাউন্টে। অ্যাকাউন্টের global collection twenty nine, wow. তাছাড়া এবার আমরা একটু ভল্ট কালেকশনে চলে যাব। সবাই ভল্ট কালেকশনটা একটু ভালো করে খেয়াল করে দেখবা, তার কারণ হচ্ছে একটু ফাস্ট করা হয়েছে। এনি ইনফরমেশনের জন্য অবশ্যই নক করবা। এটার মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছি। তাছাড়া এটার মধ্যে রেয়ার রেয়ার কালেকশন আছে, ইলাইট পাস, ব্ল্যাক হেয়ার, আর তারপরে হচ্ছে ও আরজু ভাইয়ের যেই ড্রেস আপটা ওইটা আছে এটার মধ্যে।
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Emote collection দেখলে আমরা দেখতে পাচ্ছি M eight eighty seven max, Cobra M P forty max, A K max আছে। আর তাছাড়া এটার মধ্যে ইমোট কালেকশন কিন্তু অনেক জোস এবং অনেক রেয়ার রেয়ার ইমোট কালেকশন আছে। আর এটার মধ্যে কিন্তু ক্রিমিনাল বান্ডিলও আছে, গ্রিনটা, রেডটা, ইয়েলোটা। আর মোটামুটি অ্যাকাউন্টের vault collection to every collection সব কিছুই তোমাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট কালেকশন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম গাইজ, আল্লাহ হাফেজ।